স্প্রের আগে ভুট্টার আগাছা দেখতেই পাচ্ছেন কি অবস্থা। আসলেই একটি টেনশনের ব্যাপার, প্রচুর টেনশন হচ্ছে কিভাবে এই ভুট্টার আগাছাগুলা শেষ করা যায়। ভুট্টায় আগাছানাশক স্প্রে করেছি, এর ফলে দেখতেই পাচ্ছেন জমিতে আর কোনো প্রকার আগাছা নাই। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে যে আসলে।
আসসালামু আলাইকুম। আমি আপনাদের আগেই বলেছিলাম, আপনারা যে বিষয়ে জানতে চাবেন আমি সেই বিষয়ে কিন্তু ভিডিও করার চেষ্টা করব, বা আপনাদের কমেন্টের উপর নির্ভর করেই কিন্তু আমি ভিডিও তৈরি করব। যেহেতু এক বড় ভাই কিন্তু কাল থেকে যে কমেন্টটি উনি করেছেন, প্রত্যেকটা ভিডিওতে একটি বিষয়ে জানতে চেয়েছেন, সেটি হচ্ছে ভুট্টায় ওনার নাকি পর্যাপ্ত হচ্ছে ভাদাল, বা আমরা ভাদাল বলি, কেউ হচ্ছে ক্যানলা ঘাস বলি, এই ঘাসটা ওনার জমিতে পর্যাপ্ত দেখা যাচ্ছে। কি আগাছানাশক প্রয়োগ করলে এই ঘাসটি বা এই আগাছাটি জমিতে একদম পচে গলে যাবে? আবার অনেকে জিজ্ঞাসা করেছেন, ভাই আমার জমিতে তো পর্যাপ্ত দুগলা হচ্ছে, আপনার এই দুগলাগুলা বা বিভিন্ন ঘাস, হয়তোবা কিছু জমিতে দেখা যাচ্ছে যে দুবলা, ভাদাল বা ক্যানলা সব ধরনের ঘাসই রয়েছে, ট্যাফরাই রয়েছে, এই ঘাসগুলা মারার জন্য বা ধ্বংস করার জন্য বা পচে দেওয়ার জন্য কি এমন আগাছানাশক রয়েছে আপনারা যদি একটু বলতেন তাহলে আমার সুবিধা হবে। আপনাদের এই রিকোয়েস্টের কারণে এর আগে যেহেতু 2-3টা ভিডিও কিন্তু আমি এই বিষয়ে দিয়েছিলাম, তারপর আমি স্পেশালিভাবে এই ভিডিওটি চাচ্ছি ওনার উদ্দেশ্যেই করা, কিন্তু আপনাদেরও কাজে লাগবে। আমি 5টি আগাছানাশকের নাম বলতেছি, কারণ হচ্ছে বাংলাদেশের বিভিন্ন কোম্পানির আগাছানাশক রয়েছে, সবগুলোই মোটামুটিভাবে ভালো, কিন্তু আমি যেগুলো নিজে পরীক্ষিত বা আমি যেগুলো ব্যবহার করেছি তার মধ্যে 5টি আমি বলতেছি। আপনারা যারা নিজেরা ব্যবহার করে উপকৃত হয়েছেন সেটা তো আপনারা করবেন, ঝামেলা নাই, আমি বলতেছি না আপনি এইটাই করিয়েন। আপনারা যেটা জানেন, যারা নতুন চাষি এখন পর্যন্ত কখনোই ভুট্টায় আগাছানাশক প্রয়োগই করেনি, না, ওনারা কিন্তু আসলে কনফিউশনে পড়ে যায় কোনটা ব্যবহার করব। শুধু তাদের জন্য মূলত আমি 5টি নাম বলতেছি। এই 5টি যে কোনো একটি যদি আপনারা দোকানে পান, কীটনাশক বা সার দোকানে, সেক্ষেত্রে আপনারা যে কোনো একটি আপনারা নিতে পারেন। সেটি হচ্ছে প্রথম যেটা বলতেছি সেটা হচ্ছে মেসোটিন। এই মেসোটিন হচ্ছে স্কয়ার কোম্পানির। এইটা 2 নম্বর হচ্ছে সিনজেন্টার কোম্পানির ক্যালারিস্ট। এই 3 নম্বর হচ্ছে ইনতেফা কোম্পানির জাবা, আমি পরে সুইটের বর্ণালী রয়েছে, এসিআর হচ্ছে প্রিজম, 5 নম্বর হচ্ছে ইস্ট কিলার, এইটা হচ্ছে ইস্ট ওয়েশের, এইটাও অনেক ভালো, আমি এর আগে এটাও ব্যবহার করেছি, আপনি এটাও ব্যবহার করতে পারেন। আমি যে 5টা বলতেছি এইটা যদি আপনারা না পান আপনাদের অঞ্চলে, তাহলে কমেন্ট করবেন যে আপনাদের অঞ্চলে কোন আগাছাটা পাওয়া যাচ্ছে। আপনারা যদি কমেন্ট করেন, যদি ভালো মানের হয় তাহলে আমি আপনাদের নিতে বলবো, আর যদি মনে হয় যে না এটা ভালো না, তাহলে আমি ওইটা আপনাদের না করে দেবো। এখন প্রশ্ন হচ্ছে আগাছানাশক ভালো প্রয়োগ করলাম, কিন্তু যদি সেটা সঠিক নিয়মে না প্রয়োগ করি তাহলে কিন্তু কখনোই আগাছা ধ্বংস হবে না বা নষ্ট হবে না। আপনার আগাছা নষ্ট করার আগে বা ধ্বংস করার আগে আপনাকে মাথায় রাখতে হবে জমিতে যেন অবশ্যই রস থাকে, জমিটা যেন একটু ভিজা ভিজাই থাকে। যদি না থাকে তাহলে অবশ্যই পানি দিয়ে স্প্রে করে দিবেন, আর না হলে স্প্রে করার পরে 2-1 দিনের ভিতরে পানি সেচ বা সেচ দিবেন, তাহলে দেখবেন যে আপনাদের আগাছা খুব দ্রুত শেষ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।